বিচারপতি মোটামুটি এরকম কথা বলেছেন যে যদি আহ অন্য অন্য পলিটিক্যাল এবং তাহলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে কেন দেওয়া হবে না আট তারিখে চিঠি গ্রহণ করার পরে একুশ তারিখে চিঠি দিয়ে যেটা সমাবেশের পাঁচ দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য তারা লিখিত ভাবে চব্বিশ ঘন্টার মধ্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে তারা জানাবেন এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত তিনি তার নির্দেশ জানাবেন এবং আরো বলা হয়েছে যে যদি অন্যান্য যদি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে

উত্তরবঙ্গ কোচবিহার থেকে যারা স্বেচ্ছাসেবক তারা ট্রেনে উঠে পড়েছেন এই অবস্থাতে আমরা সবার কাছে অনুরোধ পরামর্শ মোতাবেক যে আমাদের ব্রিগেড হবে ইনশাল্লাহ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে সমাবেশ হবে ফলে আমরা সবাই একমত যে আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব

দায়িত্বশীল হিসাবে দায়িত্ব পালন করেছেন হাজি সাহেব আছেন পাশে আমাদের তৌহিদি জনতার নেতা মৌলানা হাসিবুর রহমান সাহেব আছেন আমাদের যে মেদ লাইন মাউল উলামান সাধারণ সম্পাদক ভাই মৌলানা সিদ্দিকুল্লাহ শেখ আছেন আমাদের যে সালাউদ্দিন আহমেদ আছেন আমাদের মাইনরিটি কাউন্সিলর আহ আছে এস সেক্রেটারি ইসলাম আরো অন্যান্যরা সবাই আছেন অনেক আলোচনা সিদ্ধান্ত হওয়ার পরে চলে গিয়েছে এখন যা সিদ্ধান্ত রয়েছে সেটা এরকম যে ব্রিগেডেই সভা হবে ইনশাল্লাহ ছাব্বিশ তারিখের সভাটা ব্রিগেডে হচ্ছে না আদালত পঁয়তাল্লিশ মিনিট ধরে আমাদের বক্তব্য এবং আর্মি পক্ষ থেকে কেন তারা পারমিশন কে দিলেন না এ মহামান্য আদালতের বিচারপতি তিনি শুনেছেন শোনার পরে মহামান্য বিচারপতি মোটামুটি এরকম কথা বলেছেন যে যদি অন্য অন্য পলিটিক্যাল এবং নন পলিটিক্যাল অর্গানাইজেশনগুলোকে যদি আহ সমাবেশ করার অনুমতি দেওয়া হয় তাহলে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড কেন দেওয়া হবে না কেন একুশ তারিখে চিঠি চিঠি দিয়ে তারিখে গ্রহণ করার পরে তারিখে চিঠি দিয়ে যেটা সমাবেশের দিন আগে চিঠি দিয়ে কেন বলা হবে যে পারমিশন দেওয়া হচ্ছে না তো আর্মির পক্ষ থেকে বা তাদের বক্তব্য তারা লিখিতভাবে ভাবে চব্বিশ ঘন্টার মধ্যে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডকে তারা জানাবেন এটা মহামান্য বিচারপতির সিদ্ধান্ত তিনি তার নির্দেশ জানাবেন এবং আরো বলা হয়েছে যে অন্যান্য যদি মুসলিম পার্সোনাল সমাবেশের অনুমতি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে দেওয়া না হয় তাহলে পরবর্তী সময় কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টিকেও সমাবেশের অনুমতি দেওয়া হবে না ফলে মহামান্য আদালতের অবজারভেশন মহামান্য বিচারপতি যা ব্যাখ্যা সেটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ইতিবাচক কেননা বিনা কারণে আমাদের যেভাবে ইগনোর করতে চেয়েছিল কর্তৃপক্ষ সরকারের মদতে হোক বা যারই অঙ্গলি হিলনে হোক সেটা কিন্তু করতে পারেনি তো এখন আমরা অপেক্ষা করছি আমাদের ভাইদের সকলের বক্তব্য একে ফল এসেছে বিভিন্ন জেলায় যারা কাজ করছেন অনেকেই বিশেষ করে 40টা করে গাড়ি ভাড়া করেছেন কোন জায়গা থেকে 5000 লোক আসার জন্য তারা তৈরি আছেন কিছু মানুষ তো বাইরে থেকে আসার জন্য তৈরি হয়েছেন উত্তরবঙ্গ কোচবিহার থেকে যারা শিক্ষা সেবা তারা জেনে এন্ডে পড়েছে এই অবস্থাতে আমরা সভাকে কাছে অনুরোধ করব সভাক পরামর্শ মোতাবেক যে ব্রিগ্রেডে আমাদের সভাবে হবে ইনশাআল্লাহ অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারে সমাবেশ হবে এবং আজকে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের বিষয়ে যে অবজারভেশন মহামান্য আদালতের সেটাতে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ডের সম্মান বেড়েছে এবং দায়িত্বশীল সংগঠন এটা মহামান্য বিচারপতি স্বীকারও করেছেন ফলে আমরা সবাই একমত যে আগামী ছাব্বিশে এপ্রিলের ব্রিগেডের সমাবেশের পরিবর্তে যত শীঘ্র সম্ভব ইনশাআল্লাহ আমরা বিলিগের এই সমাবেশ করছি আপনারা প্রস্তুত থাকুন যে প্রচার চলছে সেই প্রচার আগামী কাল পর্যন্ত অনুগ্রহ করে বন্ধ রাখুন অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড দেশ জুড়ে শোক পালনের নির্দেশ দিয়েছেন পাহেলগাঁওতে যে দুষ্কৃতীরা জঙ্গিরা যে বৈশাচিক ভাবে

তার প্রতি সহমর্মিতা দেখিয়ে আমরা সেই পরিবারগুলোর প্রতি সমবেদনা জানিয়ে আমরা তিন দিন আমাদের সমস্ত কর্মসূচি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল সমস্ত কর্মসূচি আমরা বন্ধ রাখছি তো সেই জন্য আগামী বন্ধ থাকছে আগামী পরশু থেকে ব্রিগেড সমাবেশ বলুন বা মোদী সরকারের কালা কানুন ওয়াকাফ সংশোধনী আইনের বিরুদ্ধে যে সমস্ত সভা সমাবেশ জুড়ে চলছে সেই সভা সমাবেশ যেভাবে চলছে সেভাবে আমাদেরকে আপনাদেরকে চালাতে হবে প্রচার চালিয়ে যেতে হবে এবং সর্বত্র শান্তিপূর্ণভাবে সভা সমাবেশ চালাতে হবে আমরা আগেও বলেছিলাম যে আপনারা সমাবেশ করুন অবশ্যই করবেন আপনারা মিছিলটা অনুগ্রহ করবেন অনুগ্রহ করে করবেন না আমরা আবারও বলবো যে অনুগ্রহ করে আপনারা মিছিলটা না করে সমাবেশ করুন মানুষকে সচেতন করুন বিষয়টি নিয়ে মসজিদে আগামী কাল জুমাবার বিষয়টি নিয়ে আপনারা জানান আপনারা অনেকেই আদালতে যে বিচার প্রক্রিয়া চলছিল সেটা অনলাইনের মাধ্যমে আদালতের সাইটে আপনারা অবশ্যই দেখেছেন যদি কেউ দেখতে চান তাহলে সে বিষয়টা দেখে নিয়ে কিভাবে বিচার প্রক্রিয়া চলেছে সবটা আমাদের মুসলিম সর্বসাধারণ ভাইদের সামনে বিষয়গুলো নিয়ে আসুন এটা আমাদের অভিজ্ঞতা বাড়বে আমাদের এক্সপিরিয়েন্স বাড়বে এবং আগামী দিন আমাদের লড়াইয়ের ক্ষেত্রে নিজেদেরকে প্রস্তুত করতে আমাদের আরো সুবিধা হবে ইতিমধ্যে যারা এখানে আসতে পারেননি اور سوچو مسلم, مسلم نے برجستہ طور پر یہ اعلان کر دیا ہے اس وقت تک ہم اس کو چلاتے رہے جب تک کہ یہ کالا قانون واپس نہیں ہو جاتا سے گزارش ہے کہ آپ حضرات اطمینان رکھے جو لوگ ذمہ داری کو لے کر آگے بڑھ رہے ہیں ان پر بھروسہ رکھے ان پر یقین رکھے اور آئندہ تاریخ کے اعلان ہونے تک

ওখানে উনি ছাব্বিশ তারিখে ব্রিগেড প্রোগ্রামের ঘোষণা দেন দশ তারিখেই এই ঘোষণা হয়েছিল এগারো তারিখে আমরা আর্মি অফিসে পারমিশনের জন্য লেটার জমা দিয়েছিলাম তারা বললেন যে এফিডেভিট দিতে হবে বারো তারিখে এফিডেভিট দেওয়া হয়েছে তারপরে ওনারা যে যে জিনিসগুলো চাইছিলেন যেমন ডক্টরের লিস্ট কিনারা চেয়েছেন সেটা ওনাদেরকে দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্স নাম্বার অ্যাম্বুলেন্সের ড্রাইভারের নাম্বার এই জিনিসগুলো তারা চেয়েছিলেন সব জিনিস তাদেরকে দেওয়া হয়েছে তারপরে গত একুশ তারিখে যখন আমাদের রিপ্রেজেন্টেটিভরা ওখানে গেলেন এবং ওখানে গেলে যখন ওনারা পারমিশনের ব্যাপারে কথা বলেন তখন আর্মি থেকে আমাদেরকে লেটারে জানানো হয় যে আপনাদের পারমিশন রিজেক্ট করা তারা কোনো রিজন জানায় আমরা তার পরের দিন বাইশ তারিখেই আমরা হাইকোর্টে মামলা করেছিলাম গতকাল শুনানি হওয়ার কথা ছিল কিন্তু তার হয়নি আজকে দেড়টা থেকে পঁয়তাল্লিশ মিনিট অব্দি আমাদের শুনানি হয়েছে এবং আমরা নৈতিকভাবে যে জিনিসগুলো তুলেছিলাম সেটা সেটা মেনে নিয়েছে কিন্তু যেহেতু সময় খুব কম তারা আর্মিকে বলে যে চব্বিশ ঘন্টার মধ্যে তারা ভিজন জানাচ্ছে কেন তারা আমাদেরকে এখানে প্রোগ্রাম করতে দিচ্ছে না আমাদের প্রোগ্রামটা রিজেক্ট কেন করেছেন সে কারণ তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে জানাতে হবে তারপরে তেনারা এটাও আবেদন করলেন যে এক সপ্তাহ যেহেতু দেশের সিচুয়েশন খুব ভালো নেই বা আমাদের কাশ্মীরে যা হয়েছে আমরা সবাই দুঃখ দুঃখিত তার জন্য তিনি বললেন যে এক সপ্তাহ এটাকে অলরেডি অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ড তিন দিনের জন্য পঁচিশ তারিখ অব্দি এটাকে স্থগিত রেখেছে গতকাল আজকে এবং আগামীকাল অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল বোর্ডের কোনো প্রোগ্রাম হবে না দেশ জুড়ে এটাকে স্থগিত রাখা হয়েছে

<applause> کے کے آپ کو بتا دیا جائے گا یہ تاریخی پروگرام ان شاء اللہ گاڑی کرتی ہوں যে জমা দিয়েছেন আপনারা যে টাকা আপনারা নেবেন না ইনশাল্লাহ ওই গাড়ি করেই আপনারা আসবেন কোন ডেটে হবে সেটা ইনশাল্লাহ পরে আপনারা